নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। অন্নপূর্ণা পরিবারে, সরি annapurna poriwar নয়, annapurna Lifestyle এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কখনো ভাবিনি যে চ্যানেলের নামটা আর কি অন্য আর কি বলতে হবে। তোমরা হয়তো যারা আগে আমার এই ভিডিওটা দেখেছো তারা হয়তো ভাবছো যে এই ভিডিওটা তো আগে দেখেছি। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা তোমরা আমার আরেকটা চ্যানেল মানে annapurna poriwar চ্যানেলে দেখেছো। তো হঠাৎ করে একটা বিশেষ মানে আমার সামান্য একটা ভুলের জন্যে আর কি আমি ওই চ্যানেলটাকে হারিয়ে ফেলি। তো তোমাদের কাছে আমি কী করে পৌঁছাবো, তো সেই সব ভেবে না পেয়ে আমি এই ভিডিওটাই ডাউনলোড করে আবার আমার এই চ্যানেলে ছাড়ছি। জানি না কপিরাইট আসবে কি না, হয়তো কপিরাইট আসতে পারে, কিন্তু আমার কাছে কোনো রাস্তা ছিল না তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তো সেই কারণেই ভাবলাম যে এই ভিডিওটা তো তোমরা অনেকেই দেখেছো, তোমরা হয়তো দেখে বুঝতে পারবে যে এটা আমারই ভিডিও। তো সেই কারণে এই ভিডিওটা আবার নতুন করে এডিট করে আমি আমার এই যে যেই চ্যানেলটা আমি পরে খুলেছি তো সেই চ্যানেলে ছাড়ছি। জানি না তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে কিনা। তো তোমাদের কাছে যদি গিয়ে পৌঁছায় তো প্লিজ বন্ধুরা, আমার আগের চ্যানেলটা আমার কিসের জন্য বন্ধ হয়ে গেছে তো সেটা আমি আমার এই চ্যানেলে একটা ভিডিও করে দেখো বলে দিয়েছি, তোমরা প্লিজ ভিডিওটা দেখো আর তাহলে তোমরা বুঝতে পারবে যে আগের চ্যানেলটা কী কারণের জন্য আমি মানে কি বলতো আমার কাছ থেকে হারিয়ে গেছে। তো তোমাদেরকে যেহেতু আমি ভালোবাসি, তোমাদের সঙ্গে মানে কি বলতো ভিডিও দিতে না পারলে আমার এতটাই খারাপ লাগছে, এতটাই কষ্ট হচ্ছে যে কোনো উপায় না দেখে ওই চ্যানেলটা ছাড়ানোর জন্য আর কি পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনো কিছুতেই কোনো লাভ হয়নি। তো তারপরে এই চ্যানেলটা খুলেছি, তো এই চ্যানেলটা খুলেছি তাও অনেক কটা দিনই হয়ে গেল, তো সেরকমভাবে ভিডিও ছাড়িনি আর কি। কারণ কি বলতো, ওই চ্যানেলটা আমার কাছ থেকে চলে যাওয়ার পর এতটা মানে মানসিক কষ্ট পেয়েছি যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো অনেক ভেবেচিন্তে ভাবলাম যে এই ভিডিওটা তোমাদের মানে খুবই পছন্দের একটা ভিডিও, তো সেই কারণে এই ভিডিওটাকে আমি বেছে নিলাম তোমাদের কাছে আর কি পৌঁছানোর জন্য। তো প্লিজ তোমরা যদি আমার এই ভিডিওটা দেখো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর তোমরা যে ধরনের ভিডিওগুলো আমার আগের চ্যানেলটায় দেখতে আর কি, তো সব ধরনের ভিডিও কিন্তু তোমরা এই চ্যানেলেও দেখতে পারবে। তো তাই বলছি প্লিজ ভিডিওটা দেখো, দেখে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা প্লিজ একটু শেয়ার করো যাতে সবার কাছে আমার এই ভিডিওটা গিয়ে পৌঁছায়। তো দেখো এই যে মানে এই ভিডিওটার জন্য তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে, তোমাদের রিকোয়েস্টেড করার পরেই কিন্তু আমি আমার আগের যে চ্যানেলটা তো annapurna poriwar এ এই ভিডিওটা দিয়েছিলাম। তো দেখো এই যে একটা সেলুনে গিয়ে আমি কিন্তু চুল কেটেছিলাম, তো তোমরা আমাকে অনেক রিকোয়েস্ট করেছিলে, তো সেই সমস্ত ভিডিও কিন্তু এখনও দেওয়া বাকি আছে। তো তাই বলছি প্লিজ তোমরা সবাই আবার আগের মতো আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তো তোমাদের পছন্দের ভিডিওগুলো আমি আবার দিতে পারবো। তো প্লিজ সবাই আমার পাশে থেকো।
আর তোমরা আমাকে বলেছিলে যে লোকাল আর কি সেলুনে গিয়ে চুল কাটার জন্য, তো প্লিজ তোমরা সবাই আবার আগের মতো আমার এই পরিবারে, মানে এই নতুন চ্যানেলে তোমরা আবার সবাই চলে আসো। তো আমি কথা দিচ্ছি যে লোকাল সেলুনে গিয়ে আমি এবং প্রিয়াঙ্কা দুজনা চুল কাটবো। তো সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আপলোড করব। তাই বলছি প্লিজ বন্ধুরা, তোমরা সবাই আবার আগের মতো আমাদের পাশে এসো। আমাদের মানে কি বলতো, মানে তোমরা হয়তো বুঝতেই পারছো যে কতটা খারাপ লাগছে, তো আর কিছু বলতে পারছি না। তো প্লিজ সবাই আমাদের পাশে থেকো।